পেট ভরে খা। আজকে আমার বাড়িতে তো শেষ খাও, আমার বাড়িতে তো আর কিছু খাইতে পারবি না। হইছে হইছে, এখন এই মালাটা পর। এই লো, কই যাস? হ্যাঁ, এরকম করতেছিস কেন?
বাপজান, তুমি আজকে গরুটারে এত আদর করে গোসল করাইতাছো, আবার গলায় মালাও পরাইছো, তুমি গরুটারে কই লয়ে যাইবা?
বাজান, আমি তোর আদরের গরুটারে সবসময় গোসল করাই, এটা নতুন কি? আজকে কি নতুন দেখতেছস?
কিন্তু বাপজান, তুমি তো গরুরে মাঝে মাঝে গোসল করাও আর মালাও তো পরাও না, কিন্তু তুমি তো আজকে মালা পরাইছো। তুমি আজকে গরুটারে কই লয়ে যাবা বাপজান, আমার কও না একটু।
বাজান রে, তোর এই আদরের গরুটারে আজকে বাজারে নিয়ে যাবো।
কি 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 কইলা আব্বা তুমি? তুমি আমার এই আদরের গরুটারে বেচা দিবা? আব্বা তুমি এরকম কথা কেমনে কইলা? মা, ও মা, দেখো আব্বা এটা কি কয়, আমার আদরের গরুটারে নাকি বেচা দিব। দেখো আব্বা এরকম কথা কেমনে কয়?
আমার আর কিচ্ছু করার নাই। আমি তো চাই সারাটা জীবন তুই আমাকে লগে থাক, কিন্তু বাধ্য হইয়া তোরে আমি বেঁচে দিতেছি, তোরে আমি বেঁচে দিতেছি। খা, এলো। কি তুই আমার উপর অভিমান করছস? খাইতেছস না তাই না? কি করুম ক, আমরা তো গরিব মানুষ, আর গরিব মানুষের তো অনেক ইচ্ছা পূরণ হয় না। এই যে আমার ইচ্ছা ছিল তোরে রাখার, কিন্তু রাখতে পারতেছি না। আমারে ক্ষমা করে দিস.
মা, ও মা, মা,
কি হইছে বাপজান, এত ডাকাডাকি করতেছিস কে?
মা, বাপজান এটা কি কয়?
কেন তোর বাপজানে কি কয়?
মা, বাপজান কয় আমার আদরের গরুটা নাকি বেচা দিব।
এদিকে বাজান, তোর বাপে ঠিকই কইছে, এবারের ঈদে আমরা গরুটা বেচে দিমু।
মা, তুমি এরকম কথা কইতাছো? মা, কেন তুমি আমার আদরের গরুটা বেচা দিবা মা?
বাপজান, গরুটা না বেচে কি করমু ক? তোর বাপে মানুষের থেকে এত এত টাকা ঋণ করছে, সব ঋণ তো শোধ করতে হইব কও। এত টাকা ঋণ হয়ে গেছে আমাকে, কোত্থেকে শোধ করবো? আর তোর বাপে যদি এই টাকাটি শোধ না করতে পারে, মানুষে তো তোর বাপের বাড়ি কথা শুনাইবো। আর আমাগো আছে ওই গরুটাই, আর ঈদের সময় গরুটা যদি আমরা আড়ে উঠাই মেলা টাকা দাম পামু, বুঝছস বাপ? তুমি তো আমার সোনা বাবা, তুমি বোঝো না।
না, আমি আমার আদরের গরু বেচতে দিব না, আমার গরু আমি বেচতে দিব না।
সিয়াম, বাপজান কথা হন, এই পোলাটারে লই আর পারি না।
এই রোদে রোদে কই ঘুরে বেড়াইতাছে? অসুখ বিসুখ হইলে ভাত খাইলো না, গোসল করলো না, গেলটা কই? আমার হইছে জ্বালা, দেহি ওর বাপের কাছে গেছে নি।
কিরে মা, বলা নাই কোয়া নাই হুট করে শ্বশুর বাড়ি থেকে চলে আসলি, কিছু হয়েছে নাকি?
কি হয়েছে মানে? বাবা আমার মেজাজটা খারাপ আছে, আমাকে বেশি কথা বলায়ও না।
মেজাজ খারাপ মানে? তোর কথা তো আমি কিছুই বুঝতে পারছি না, কি হয়েছে আমাকে খুলে বল।
বাবা তুমি তো খুব ভালো করে জানো আমার শাশুড়ি কেমন, আমাকে সব সময় খোঁটা দেয়, বলে বাবার বাড়ি থেকে কি নিয়ে এসেছো, বাবা কি দিয়েছে, সব সময় খোঁটা শুনতে বাবা আমার একদমই ভালো লাগে না।
কি, তোর শাশুড়ি তোকে এভাবে বলেছে?
শুধু এটাই বলে, আরো কি বলে জানো বাবা? গত ঈদে নাকি তুমি আমার শাশুড়ির অল্প মাংস দিয়েছো, ওইটাতে নাকি ওনাদের হয়নি, এজন্য আমাকে সব সময় কথা শোনায় বাবা, তুমি জানো। এজন্য আমি আগে ভেবেছি এবার ঈদে আমি আগে আগে যাব, যে তোমাকে সবটা বলবো। শোনো বাবা, তোমাকে একটা কথা বলি, তুমি এবার ঈদে যে গরুটা কোরবানি দিবা, ওই গরুর সামনের রানটা আমার শাশুড়ির বাড়িতে সেই মুহূর্তে পাঠিয়ে দিবা, আমি যেন ওর কোনো কথা না শুনি বাবা এগুলো নিয়ে।
ঠিক আছে, এখন থেকে তুই যা বলবি আমি তাই করব। কুরবানি ঈদের গরুর রানটা তোর শ্বশুর বাড়িতে পাঠিয়ে দিব। এবার হয়েছে তো, এখন যা, তুই গিয়ে রেস্ট নে।
আচ্ছা ঠিক আছে বাবা।
কিরে, তোর এতক্ষণে আসার সময় হলো? তোকে না বলেছি গরু কিনতে যেতে হবে?
হ্যাঁ বাবা, এর জন্য তো একটু তাড়াতাড়ি করে চলে আসলাম। চলো এখন গিয়ে গরুটা নিয়ে আসি।
তোকে দিয়ে কোনো কাজ হবে না, সব কাজ আমারই করা লাগবে। বলি, ঈদের তো আর কদিন বাকি আছে, দেরি করে যদি গরু আনতে যায় তাহলে গরুর দাম অনেক বেড়ে যাবে এবং গরুও পাওয়া যাবে না। দেখিস, আমি বলে দিলাম।
হ্যাঁ বাবা, তুমি একদম ঠিকই বলেছো, এমনটা তো আমি ভেবে দেখিনি। গত বছর যা অবস্থা হয়েছিল বাজারের। আচ্ছা শোনো না, এখন একদম দেরি করা যাবে না, চলো তাড়াতাড়ি গিয়ে গরু নিয়ে আসি।
তুই জানবি কি করে? তোর তো জানার কথা না। তুই তো সরকারি খাস আর মসজিদে ঘুমাস আর সারাক্ষণ মোবাইল নিয়ে ব্যস্ত থাকস। এখন চল তাড়াতাড়ি গরু আনতে যাই, চল।
আচ্ছা ঠিক আছে বাবা, চলো।
বাপজান, বাপজান আমি তোমার পায়ে ধরি বাপজান, তুমি আমার আদরের গরুটারে বেচা দিও না বাপজান, তুমি আমার আদরের গরুটা কেন বেচা দিবা?
বাজান ওঠ বাজান, আমি তোরে কথা দিতেছি, আমি তোর লাইগা আবারও ছোট একটা গরু কিনব। এই গরুটা এই গরুটা তো অনেক বড় হয়ে গেছে, আগের মতো তার আদর যত্ন করতে পারস না, পালতে পারস না। তোরে যখন ছোট একটা গরু কিনে দেবো, তুই সারাক্ষণ তোর ইচ্ছা মতো ওই ছোট গরুটারে আদর করতে পারবি, ওর লগে খেলা করতে পারবি, ওরে ঘাস খাওয়াইতে পারবি, আরো কত কি। আমি তোরে বুঝাইতে পারছি বাজান?
বাপজান তুমি কি কইলা? তুমি আমার ছোট গরু কিনা দিবা? বাপজান, আমি এটারে কত লালন পালন করছি, ওরে ঘাস খাওয়াইছি, ওর লগে আমি খেলছি, কত সময় লাগে বড় হইছে। আবার ছোট গরু কিনা দিবা? ছোট গরু কিনলে তোর খাওয়ামু, লালন পালন করবো, কত সময় লাগবে বাপজান? বাপজান, আমি এই গরুটা কিছুতেই বেচতে দিব না।
আচ্ছা ঠিক আছে বাজান, তুই এখন বাড়িতে যা, তোর মা মনে হয় ডাকাডাকি করতেছে।
সিয়াম বাপজান ল বাড়িতে ল, সকাল থেকে কিচ্ছু খাস নাই, ল।
মা, তুমি বাপজান একটু বুঝায় কও না, আমার আদরের গরুটা জানি না বেচা দেয়।
আচ্ছা তোর বাপের আমি বুঝাই কইতাছি, শোনো পোলাটাই কান্দাকাটি করতেছে থাক, আর গরুটা বেচছো না। বাবা লও বাড়ি লও, বাড়ি যা কটা ভাত খাবা লও।
না, আমি ভাত খাবো না। আব্বা যতক্ষণ আব্বার মুখ দিয়া কইবো না আমার আদরের গরুটা বেচবো না, ওই পর্যন্ত আমি না খেয়েই থাকবো।
আই তুমি কি হুনতাছো না পোলাটা কি কইতাছে? তোমার মুখটা দিয়ে কি একবার কইতে পারো না যে না গরুটা বেচমু না? আর তোমার কি কাম শেষ হয় নাই? গরুটারে তো গোসল মোসল করাইছো, এবার বাড়ি লও, বাড়িতেও তো কাম কাজ আছে।
আচ্ছা ঠিক আছে, আমি দেখতেছি কি করা যায়, তোমরা যাও। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কি সাগর মিয়া, গরুটারে গোসল করিয়ে রেডি করেছো তো?
হ চাচা, গরুটারে গোসল কইরা রেডি করছি, আপনি আমারে টাকা দেন, গরুটা নিয়ে যান।
এই নাও টাকা, আর গরুটা আমাদেরকে বুঝিয়ে দাও।
আমি আপনাকে অনুরোধ করে কইতাছি, আপনারা আমার গরুটারে নিয়ে যায়েন না। এই দুনিয়াতে তো গরুর অভাব নাই, আপনাকে আমার গরুটাই কিনতে হইব।
সাগর মিয়া, এই বাচ্চা ছেলেটিকে এমন কান্নাকাটি করতেছে? আচ্ছা শোনো, টাকা নিছো, এখন গরুটা বুঝিয়ে দাও, ঝামেলা শেষ।
ভাইজান, এইটা আমার পোলা, এই যে গরুটা দেখতেছেন না, এই গরুটারে আমার পোলাটা অনেক আদর করত, অনেক ভালোবাসতো, ঘাস খাওয়াইতো, ওর লগে খেলাধুলা করতো, ওর প্রতি অনেক মায়া মমতা। আপনারা আমি কেমনে বোঝাই, ছোট মানুষ তো, যখন শুনছে এই গরুটা আমি বেচা দেবো আর আপনারা এই গরুটা নিয়ে কুরবানি দিবেন, এই কথাটা শোনার পর সহ্যই করতে পারে নাই, সকাল থেকে কান্নাকাটি করে অবস্থা খারাপ করে দিতেছে।
শোনো সাগর মিয়া, হাতে আমাদের সময় নেই, তাড়াতাড়ি গরু নিয়ে যেতে হবে, তুমি আমাদের গরুটা খুলে দাও।
ঠিক আছে, আমি গরুটা আপনারা দিতেছি।
এই বাচ্চা মানুষ তো এমন করবে। এই নাও বাবা, একশো টাকা নাও, কিছু খেয়ে নিও।
আপনার টাকা দেওয়া লাগবে না, আপনারা আমার গরুটা থুইয়া যান।
পোলাপান মানুষ তো এমন একটু করবে। এই না টাকাটা ওকে দিয়ে দিন।
বাবা চলেন।
চলো।
তুমি একটু পোলাটারে বুঝাও, ওই যেন কান্নাকাটি না করে।
বাজান কান্নাকাটি করে না আমার সোনা বাজান, এমন গরু তুমি মেলা পালতে পারবা। লও বাড়ি লও, তুমি কাম শেষ করে আও, আমরা বাড়ি গেলাম।
এই টাকার লাইগা আমি আমার পোলার পছন্দের গরুটা বেচা দিলাম। এই টাকাগুলো যদি আগে থেকে আমার কাছে থাকতো তাহলে আমি আমি কখনো আমার পোলার পছন্দের গরুটা বেচা দিতাম না। আমরা গরিব বইলা, আমরা গরিব বইলা আমাকে শখ আহ্লাদ কোনো কিছু নাই। আমি আমার পোলাটারে কেমনে বুঝাবো আমার মনের অবস্থা? আমারও তো খারাপ লাগতেছে।
সানি, এই গরুটা কিনে মনে হয় আমরা জিতেছি, তাই না?
হ্যাঁ বাবা, আপনি ঠিক কইছেন একদম। গরুর যে অবস্থা, বাজারে তো গরু পাওয়াই যায় না।
হ্যাঁ তাই তো।
আমরা কিন্তু কম দামেই পাইছি গরুটা।
মা, ও মা, আমি তো আর জ্বরে টিকতে পারতাছি না, আমার বাঁচাও মা।
বাজান আর একটু ধৈর্য ধর, তোর বাপে আই তোর ডাক্তারের কাছে লয়ে যাবে, একটু ধৈর্য ধর বাবা আমার। কই গো তুমি? সিয়ামের বাপ, ভিতরে আও, পোলাটা জ্বরে মইরা যাইতাছে।
কি হয়েছে, কি হয়েছে আমার পোলার? হায় আল্লাহ, জ্বরে তো আমার পোলার গাটা পুড়ে যাইতেছে। বছরের একটা দিন আমি শখ করছিলাম আমার পোলাটারে নিয়ে ঈদে ভালো মন্দ কিছু খামো, যা ইচ্ছা তাই করো, আমার পোলাটারে নিয়ে খুব সুন্দরভাবে ঈদটা পালন করুক। কিন্তু আমার কপালটাই খারাপ, আমার পোলাটা অসুস্থ হয়ে পড়ে গেল। এখন আমি কি করব আমি তো কিছুই বুঝতে পারতেছি না। আজকে তো ঈদের দিন, ডাক্তারখানা মনে হয় বন্ধ হয়ে গেছে। কোন জায়গায় নিয়ে যাবো ওরে আমি? তুমি আমারে কত, আমি কোনো কিছুই বুঝতে পারতেছি না।
তোমার হাতে কিছু বোঝার দরকার নাই, পোলাটা তোমার হাতে পায়ে ধরে কাইন্দে কাইন্দে কইলো, বাপজান গরুটা বেচছো না, তুমি আমার পোলার একটা কথা বললা না, গরুটা না বেচলে তোমার হইতাছিল না। এই গরুর লেগে আমার পোলাটার গায়ে কি জ্বর উঠে গেছে। আজকে বছরের একটা দিন, ঈদের একটা দিন, সব পোলাপান নতুন জামা কাপড় পইরা নামাজ পড়তে যাইতেছে, আর আমার পোলাটা বিছনায় পইরা আছে।
বউ, কেউ জানুক আর না জানুক, তুমি তো ভালো কইরা জানো আমাকে গরুটা দেখাইয়া মানুষের কাছে ধার দেনা করছিলাম। যখন গরুটা বেচা দিলাম তারপর পর এই পাওনাদাররা পাওনাদাররা আইসা সব টাকা পয়সা নিয়ে গেল। আমাকে মতো গরিব মানুষ, গরিব মানুষের সংসারে যে ধার দেনা অভাব অনটন লাইগা থাকে, এটা শুধুমাত্র আমাকে মতো গরিবরাই বোঝে, আর কেউ বোঝে না।
আমি তোমার কোনো কথা শুনতে চাই না, তুমি আমার পোলারে বাঁচাও, আমার পোলারে বাঁচাও, আমার আর কিচ্ছু লাগবো না। আমার পোলারে ডাক্তারের কাছে লইয়া যাও তুমি তাড়াতাড়ি। আমার পোলার যদি কিছু হইয়া যায় আমি কিন্তু তোমারে ছাড়বো না। আমার একটা মানিক, আমার মানিকটার কিছু হইলে আমি বাঁচবো না। তুমি এনে বইয়া রইছো কে? আমার পোলারে ডাক্তারের কাছে লইয়া যাও।
আচ্ছা ঠিক আছে, ধরো ধরো।
ভালোবাসা শুধু মানুষের সাথেই মানুষের হয় না, পশু পাখি, গাছপালা, লতাপাতা সবার সাথে মানুষের ভালোবাসা হয়। যেমনটা হয়েছে অবুঝ এই শিশুটির একটি পালিত পশু গরুর সাথে। সবাই ওর জন্য দোয়া করবেন, বাচ্চাটা যেন সুস্থ হয়ে যায়।